সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর নিয়ে হাজির হলাম তুহিন ডেইরি ফার্মের নতুন একটা প্রোগ্রাম, নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক মণ্ডলী, এই গরুটা কালেকশন করা হয়েছে, তো বর্ডার থেকে কালেকশন করা। আজকে এই গরুটা আমাদের খামারে নিয়ে আসলাম। তো এই গরুটার যে বিষয়টা হচ্ছে, এটা অরিজিনাল একটা দুধের গাভী, খুবই বিগ আকারের দানব আকৃতির একটা গাভী। এই গরুটা অনেক হিস্টোরি রয়েছে। এই গরুটা এর আগে দুইটা বাচ্চা দিয়েছে, এটা 3 নম্বর ল্যাকটেশন হবে, তৃতীয় বিয়ান। দর্শক মণ্ডলী, এই গরুটাতে প্রথমবারে দুধ ছিল 30 কেজি, দ্বিতীয় বিয়ানে দুধ ছিল 35 লিটার। সর্বোচ্চ পার্সেন্টেজের একটা গাভী, দানব আকৃতির। তো বর্ডার থেকে এই গরুটা সংগ্রহ করা হয়েছে। এই গরুটা যেহেতু বর্ডার এলাকাতে আমাদের বাসা, সেই তুলনায় মাঝে মাঝে কিছু হাই কোয়ালিটির গরু আমরা পেয়ে থাকি। তো দর্শক মণ্ডলী দেখেন, গরুটা দাঁড়ানোর স্টাইল, পায়ের খুর সব কিছু ভালো। তো এই গরুটা 35, 38, 38 লিটার দুধের গাভী। আপনারা গরুগুলা দেখলে বুঝতে পারতেছেন বেশি দুধের গাভীর যে সকল বৈশিষ্ট্য থাকে, যেমন কান দেখেন খাড়া এবং ছোট, চোখ গিলা বড়, মাথাটা অনেক ছোট, শিং দেখেন সামনের দিকে একটু বাঁকা, সব মিলে এটা একটা অনেক হাই কোয়ালিটি। এবং গলাটা দেখেন কত লম্বা এবং চিকন। বেশি দুধের গাভীগুলা কিন্তু স্বাস্থ্য অতিরিক্ত ভালো হবে না, কিছুটা স্বাস্থ্য খারাপ হবে এবং মাথা ছোট হবে, গলাটা লম্বা হবে। এগুলা হচ্ছে অধিক দুধের গাভী। দর্শক মণ্ডলী, যারা স্বাস্থ্যবান গরু খোঁজেন বা ক্রয় করেন, তারা দেখবেন যে স্বাস্থ্যবান গরুগুলা কিন্তু বেশি দুধের গাভী হয় না। এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, দেখেন এর কোনো ঝুল বা কম্বল নাই। তো এই গরুটা আমি আমার জানা শোনা একটা গরু, এই গরুটা আমি আজকে সংগ্রহ করে আমার খামারে নিয়ে আসছি। বেশ কিছুদিন থেকে এই গরুটার কথা হয়। তো এই গরুটা বর্তমান প্রেগনেন্ট রয়েছে 3 মাস, এখনও গরুটার দুধ রয়েছে 19 কেজি 20 কেজি। তো এই গরুটা আমি সংগ্রহ করেছি, গরুটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এই গরুটা আমরা যখন বাচ্চা দিয়েছিল, জ্বালা বাচ্চা, আমরা দাম করেছিলাম 5 লাখ টাকা, তখন দুধ ছিল 35 কেজি। তো খামারে বিক্রি করে নাই, গরুটা খুবই ভালো। তো ওনার টাকার প্রয়োজনে গরুটা আমাদের কাছে বিক্রি করে, তো এটা আমরা চেক দিয়ে নিয়ে আসছি। এই গরুটা 3 মাসের প্রেগনেন্ট, বর্তমান 19 কেজি 20 কেজি দুধ রয়েছে, গ্যারান্টি। চারটা বাট খুব ভালো, পেন্সিল বাট, বাটগুলাও ভালো, বাটের কোয়ালিটি অনেক ভালো এবং দুধের যে রক ভেইন খুবই ভালো। সব মিলে একটা হাই কোয়ালিটি গরু। এই গরুটা আমরা সংগ্রহ করেছি।
দর্শক মণ্ডলী, সবসময় গাভী গরু কেনার সময় দেখবেন যে পিছনটা এরকম চওড়া আছে কি না এবং দুধের যে জায়গাটা দেখেন এরকম জায়গা আছে কি না, এই বিষয়গুলা কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। তো এই গরুটা আজকে নিয়ে আসছি, তো ভাবলাম যে আপনাদেরকে একটা প্রতিবেদন আকারে গরুটা দেখাই। তো আমি সবসময় এরকম ভালো পার্সেন্টেজের গরুগুলা কালেকশন করার চেষ্টা করি। দর্শক মণ্ডলী, এই গরুটা অনেক ভালো একটা গরু। তো এই গরুটা থেকে ভবিষ্যতে অনেক বাচ্চা উৎপাদন করাও সম্ভব এবং বর্তমান রেডি একটা বকনা কিনতে গেলেও কিন্তু মোটামুটি ১.৫ লাখ থেকে ২ লাখ টাকা আমাদেরকে গুনতে হয়। তো এই গরুটা আমি ক্রয় করেছি ২,১৭,০০০ টাকায়। ২,১৭,০০০ টাকায় গরুটা আমি কিনলাম। তো আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে, এই গরুটা আবার আর ৬ মাস লালন পালন করার পর গরুটা মোটামুটি ৫ লাখ টাকা রেঞ্জের একটা গাভীতে পরিণত হবে। গরুটার সবচেয়ে একটা বিষয় ভালো হচ্ছে দর্শক, গরুটা খাওয়া দাওয়া এত ভালো, বেশি দুধের গাভী, যার কারণে গরুটা একটু শরীরটা শুকিয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। গরুটার খাওয়ার রুচি এত ভালো, এত সুন্দর, সব মিলে গরুটা অনেক ভালো। তো গরুটাকে আমরা কালকে ক্যালসিয়াম করব, রগে স্যালাইন করে দেব, তাহলে গরুটা আরও একটু স্বাস্থ্যটা ভালো হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভাবলাম যে কয়েকদিন থেকে ঠিক মতো ভিডিও দেওয়া হচ্ছে না, তো কি বিষয় নিয়ে ভিডিও করি, তো ভাবলাম যে আজকে একটা ভালো কোয়ালিটির গরু সংগ্রহ করেছি, এটা আপনাদের মাঝে তুলে ধরি। দর্শক মণ্ডলী, গরুটা বর্তমানে এখনও দুধ রয়েছে ১৯ কেজি ২০ কেজি। তাহলে এই গরুটা নিঃসন্দেহে একটা ভালো গরু, ৩ মাসের প্রেগনেন্ট এবং ২০ কেজি দুধ রয়েছে। তাহলে গরুটা ফুল প্রেগনেন্ট হলে নিশ্চয়ই গরুটা ৩৫-৩৬ লিটার দুধের গাভী হবে। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন। শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর যারা নতুন খামার রয়েছেন তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে ৫ লাখ টাকা দিয়ে গাই বাছুর দুধ সহ না কিনে আপনারা এরকম ৩ মাস ৪ মাস প্রেগনেন্ট রয়েছে, ২ মাস প্রেগনেন্ট রয়েছে, কিছু দুধ রয়েছে, হাই পার্সেন্টেজের গাভী, ২ দাঁত ৪ দাঁত ৬ দাঁত, এরকম গাভী কালেকশন করবেন। এতে করে আপনারা লসের সম্মুখীন হবে না। তো দর্শক মণ্ডলী, এই গরুটা তো যদি কাটে বিক্রি করা হয়, মাংসের দামে বেচলেও তো ২,৫০,০০০ টাকা দাম হবে। সেটা আমরা কিনেছি, দুধ আছে ২০ কেজি, ৩ মাসের প্রেগনেন্ট, হ্যাঁ, ২,১৭,০০০ টাকায়। দামটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।